সকল রকমের শিক্ষা প্রতিষ্ঠানকে জরুরি নির্দেশনা প্রদান করল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ মাউশি। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা.com একটি প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, জাতীয় পতাকা উত্তোলন, আলোচনা সভা এবং বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে সব শিক্ষা প্রতিষ্ঠানে ঈদে মিলাদুন্নবী উদযাপনের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর। বুধবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ তানভীর হাসান স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা প্রদান করেন। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীন সব শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি দপ্তরে আগামী ১২ রবিউল আউয়াল ১৬ সেপ্টেম্বর পবিত্র ঈদ ই মিলাদুন নবী পালন করতে হবে। চিঠিতে বলা হয়েছে, পবিত্র ঈদ ই মিলাদুন নবী যথাযোগ্য মর্যাদা এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে পালনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীন সব সরকারি দপ্তর এবং শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করার নির্দেশনাও দেওয়া হয়েছে চিঠিতে। চিঠিতে আরও বলা হয়, সব শিক্ষা প্রতিষ্ঠানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন, কর্ম এবং শিক্ষা এবং ইসলামে শান্তি, প্রগতি, সৌহার্দ্য, সহিষ্ণুতা, বিশ্ব ভ্রাতৃত্ব, মানবাধিকার, নারীর মর্যাদা ইত্যাদি বিষয়ের উপর আলোচনা সভা, কেরাত, দোয়া এবং মিলাদ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনীর উপর কুইজ প্রতিযোগিতার আয়োজন করবে। আর এই ছিল মাউশির সরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ সব দপ্তরের জন্য একটি জরুরি নির্দেশনা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।